কিয়ামতের ময়দান, চারদিকে নিস্তব্ধ ভীতিকর পরিবেশ। আল্লাহ রাব্বুল আলামীন বিচার শুরু করেছেন। আপনি একটু আশাবাদী, দুনিয়াতে আপনি সবসময় সালাত আদায় করতেন জামায়াতের সাথে, রমাদানে প্রতিটি রোজা রেখেছেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে তারাবিহ পড়েছেন, দান সদাকা করেছেন, এতিম ক্ষতিগ্রস্তদের অর্থনৈতিকভাবে সাহায্যের জন্য প্রকল্প হাত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, অন্যায়ের প্রতিবাদ করেছেন, ন্যায়ের পক্ষে আর অন্যায়ের বিরুদ্ধে সভা সমাবেশ মার্চ করেছেন, কোরআন তিলাওয়াত করেছেন, চোখে অশ্রু এনে ইবাদতে ডুবে থেকেছেন। তাই আজ আপনি আশাবাদী, ইনশাআল্লাহ আমার পাল্লা ভারী হবে। কিন্তু হঠাৎ আপনি দেখতে পেলেন আপনার নেক আমলগুলো ধুলোর মতো উড়ে যাচ্ছে, চোখের সামনে এক এক করে মুছে যাচ্ছে সওয়াবের পাহাড়। উল্টো আপনার উপরে এমন অনেক গুনাহ চাপানো হচ্ছে যা আপনি করেননি। আপনি হতভম্ব, কি এক হৃদয় বিদারক দৃশ্য! হে আল্লাহ, কেন, কি হচ্ছে আমার সাথে? দেখলেন কিছু লোককে আনা হচ্ছে, তাদের অনেককেই আপনি চিনেন, দুনিয়ার জীবনে তারা আপনার পরিচিত ছিল। কারো গীবত করেছিলেন, কাউকে ট্রল করে স্ট্যাটাস দিয়েছিলেন, কখনো চ্যাটে, কখনো কমেন্টে, কখনো বন্ধুদের আড্ডায় কটু কথা বলেছিলেন কারো বিরুদ্ধে। আমি তো শুধু একটু বলেছিলাম, ট্রল তো আমি বানাইনি, গীবত তো আমি করিনি। হ্যাঁ, আপনি শুরু করেননি, কিন্তু অংশ নিয়েছিলেন, হাসেননি হয়তোবা, চুপ থেকে শুনেছিলেন, সেটাও ছিল সম্মতির সমান। লিখেননি হয়তোবা, তবে সমর্থন জানিয়েছেন, মন্তব্য করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের বললেন, তোমরা কি জানো কে দেউলিয়া? সাহাবায়ে কিরাম বললেন, আমাদের মধ্যে দেউলিয়া সে যার ধন সম্পদ নেই। তিনি বললেন, না, বরং দেউলিয়া সেই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, রোজা, যাকাত নিয়ে আসবে, কিন্তু কাউকে সে গালি দিয়েছে, কারো উপর অপবাদ দিয়েছে, কারো সম্পদ খেয়েছে, কাউকে হত্যা করেছে, কাউকে মেরেছে, কাউকে কটু কথা বলেছে, তার নেক আমল থেকে ওইসব লোকদের নিয়ে দেওয়া হবে। তারপর যখন আমল শেষ হয়ে যাবে, পাওনাদারদের পাওনা তখনও বাকি থাকবে, তখন তাদের গুনাহ নিয়ে তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সহিহ মুসলিম 2581। আজ সেই হাদিসের বাস্তবতা আপনার চোখের সামনে। এই মুহূর্তে আপনি নিঃশব্দ, আপনি দেউলিয়া, কিছুই করার নেই। আপনার পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের রোজা, আপনার তাহাজ্জুদের অশ্রু সব চলে গেল শুধু এক চিলতে ব্যঙ্গ, একবারের গীবত, এক ফোঁটা ঘৃণার বদলে।
তখন আপনার মুখে একটাই বাক্য, ইস যদি আমি চুপ থাকতাম, ইস যদি আমি দুনিয়াতে নিজের জবানকে বেঁধে রাখতাম এবং আমি যদি অমুকের আলোচনায় অংশ না নিতাম। আজও সময় আছে, আজও আপনি বেঁচে আছেন, আজও আপনার আমলনামা খোলা আছে। আপনি চাইলে তওবা করতে পারেন, যাদের গীবত করেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। আখেরাতে দেউলিয়া হবার থেকে দুনিয়ায় ইগো বর্জন করে ক্ষমা চেয়ে নেওয়াটাই অতি উত্তম। একটা ট্রল, একটা গীবত, একটা কষ্টদায়ক রসিকতা কিয়ামতের দিনে পাহাড় সম নেকির বিনিময় পড়তে পারে। ওয়াদা করুন কাউকে কষ্ট দিবেন না, নিজের ব্যবহার কথায় কাউকে কষ্ট দিবেন না, জবান বা কিবোর্ড দিয়ে। বক্কর ইবন আবদুল্লাহ আল মুজানি রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, আপনি এত দীর্ঘ সময় চুপ থাকেন কেন? তিনি উত্তরে বলেন, আমার জিহ্বা হিংস্র একটা জীবের মতো, যদি আমি ছেড়ে দিই তাহলে এটা আমাকে খেয়ে ফেলবে।